আপনাকে ধন্যবাদ প্রশ্ন করার জন্য। অবশ্যই এই সম্মানটা এসেছে একদিনে নয়, অনেক ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়। আমাদের টোটাল 131 জন সৈনিক তাদের জীবন উৎসর্গ করেছেন এবং 241 জন সেনা সদস্য আহত হয়েছেন। এছাড়া বর্তমানে প্রায় 1,62,000 লোক সেনা সদস্য আপনার বিভিন্ন মিশন এলাকায় কর্মরত করে তারা মিশন সম্পন্ন করেছেন এবং বর্তমানে 4,880 জন সেনা সদস্য কর্তব্যরত আছেন। সো তাদের এই কন্ট্রিবিউশন এবং সেই জায়গাটার দিক থেকে আমি মনে করি যে সেনাবাহিনী তথা বাংলাদেশের জন্য এবং জাতির জন্য একটা গৌরবোজ্জ্বল স্থানে নিয়ে গেছে। এবং এই জিনিসটা সম্ভব হয়েছে পেশাদারিত্ব, দক্ষতা, কর্তব্যপরায়ণ এবং ম্যান্ডেটের প্রতি আমাদের অবিচল আস্থা, এর মাধ্যমে সম্ভব হয়েছে আজকের এই অবস্থানে আসার পেছনে আমি মনে করি।
জি, আপনি তো মিশনে ছিলেন, কাজ করেছেন, সেখানের অভিজ্ঞতাটি যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করতেন, মানে কোন ধরনের পরিস্থিতিতে আমরা জানি যে ঝুঁকিপূর্ণ অবস্থাতে কাজ করতে হয় সবসময় আপনাদেরকে, একটু যদি অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে বর্ণনা করতেন।
আমার কাছে এখনও মনে আছে, আমি দুইটি মিশন সম্পন্ন করেছি।
জি
একটি কন্টিনজেন্ট মিশনে 2008 সাল থেকে 9 সালে আমি লাইবেরিয়া মিশন করেছি এবং 2019-20-এ আমি ফোর্স হেডকোয়ার্টার মালি মিশনে ফোর্স হেডকোয়ার্টারের একটি সেকশনের চিফ ছিলাম। তো আমার কাছে মনে হয় যারা গ্রাউন্ডে আছে, স্পেশালি আমি যখন কন্টিনজেন্টের মেম্বার ছিলাম, কন্টিনজেন্টের একজন প্লাটুন কমান্ডার হিসেবে যখন ছিলাম, আমার কাছে মনে হয়েছে সেই সময়কার স্মৃতিগুলোই আমার কাছে বেশি ভেসে আসে, কারণ আমি সবসময় ওই সময় গ্রাউন্ডেই ছিলাম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জি।
ইয়েতে। তো ওইখানে একটা ঘটনা ঘটেছে যে বং কাউন্টি মোটরসাইকেল ইউনিয়নের দুজন সদস্যকে কেউ কতিপয় দুর্বৃত্ত হত্যা করে তাদের মোটরসাইকেল নিয়ে যায় এবং তাদেরকে মেরে ফেলে। তো সেই সময় তারা পুরো রাস্তাটা ব্লক করে রেখেছিল। তো তখন ঘান ব্যাটের পুলিশ যারা আছে তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে ক্লিয়ার করার জন্য, পারেনি। তখন বাংলাদেশের যে কন্টিনজেন্ট আছে সেখানে আমাদেরকে পাঠানো হয়েছে অ্যান্ড we could convince, তাদেরকে কনভিন্স করে তাদেরকে বলেছি যে না, আমরা দোষী ব্যক্তিদেরকে বের করব। রাস্তাঘাটগুলো ক্লিয়ার করার পরে আমরা তাদেরকে হসপিটালে নিয়ে যাই, সেইখান থেকে আমরা আইনের দিকে ইয়ে করেছি এবং রাস্তাঘাটগুলো ক্লিয়ার করেছি এবং তারা আমাদের কথা শুনেছে। এবং পরবর্তীতে দেখা যায় যে এটার ইফেক্টটা হয়েছে যখনই আমাদেরকে এই বং কাউন্টি মোটরসাইকেল ইউনিয়ন বা এরা এসছে, আমাদেরকে সসম্মানে সবসময় সব কিছুতে আমাদেরকে সহায়তা করেছে। আমি মনে করি এখানে আমাদের পেশাদারিত্ব, দক্ষতা এবং মানুষের সাথে মেশার একটা মানবিক যে গুণাবলী যেটা বাংলাদেশের প্রতিটি সদস্যের আছে, দেশের লোকের আছে, সেইটা প্রকাশ পেয়েছে।